নমস্কার বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন। ওকে আমি ঘুম থেকে তুলেই উইশ করে দিলাম। ও ঘুম থেকে উঠে বসে আছে। যাই হোক, এরপর আমি পায়েস বানাতে চলে গেলাম। পায়েসটা আমি প্রথমেই বানাই, কারণ সব কিছুর আগে আমি পায়েসটা করে গোপালকে দিই। গোপালকে দেওয়ার পর যেহেতু আমার গোপাল সোনা ঘরে আছে, ওকে না দিয়ে আমি পায়েস ছেলেকে দিই না। প্রথমে আগে পায়েসটা রেডি করছি। পায়েসটা হয়ে গেলে তারপর আমি সব কিছু তৈরি করব, রান্না শুরু করব। প্রথমে গোবিন্দভোগ চালের মধ্যে আমি একটু ঘি মেখে নিলাম। ঘিটা মেখে রেখে দিলাম। দুধটা ফুটে গেলে তারপর ওর চালটা দিয়ে দেবো। চালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেলে তারপর চিনি দেবো। চিনিটা দেওয়ার পর কাজু কিশমিশ আর উপর থেকে কেশর দিয়ে তারপর আমি নাবিয়ে নেবো। দুধটা ফুটে গেছে, এবার চাল দিয়ে দিয়েছি। চালটাও ফুটে গেছে, এবার চিনি দিয়ে তারপর এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে আর কেশর দিয়ে নাবিয়ে নেবো। এই যে পায়েসটা হয়ে গেছে। যাই হোক, পায়েসটা নাবিয়ে আমি গোপালের তুলে নিয়েছি। তুলে তারপর আমি ছেলের পায়েস, এই যে আমার ছেলেকে কি কি দিয়েছি থালাটা একবার আপনাদের দেখিয়ে দিই। ভাত, লেবু, তারপর বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, মাছের মাথা, চিংড়ি মাছ ভাজা আর শাক ভাজা, পায়েস, লাউ দিয়ে ডাল করেছিলাম, আর মাছের কালিয়া, চাটনি, মিষ্টি আর স্যালাড। এই ছিল ছেলের মেনুতে। এটা সকালবেলার মেনু ছিল। এবার ওকে আশীর্বাদ করার জন্য আমার শাশুড়ি মা এসছে। উনি আশীর্বাদটা আগে প্রথমে করে নেবে, তারপর ওর বাবাকে বলেছি তুমি করে তারপর আমি করব। আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, ঠাকুমা আশীর্বাদ প্রথমে করে নিল নাতিকে। আশীর্বাদ করার পর প্রচণ্ড গরম, পাখা চলছে না, প্রদীপটা নিভে যাবে পাখা চালালে, যার জন্য আমার পাখাটা চালাতে পারছি না। ওকে আশীর্বাদ করার পর ওর বাবাকে বললাম তুমি আশীর্বাদ করে নাও। ওর বাবাও তারপর আশীর্বাদ করে নিল। ওর বাবা ওর কিচ্ছু এবার কেনেনি, বলেছে টাকা দিয়ে দেবো, তোর মনের মতো যা ইচ্ছে তুই কিনে নিস। আর ওকে টাকা দিলে ও কিছুই কেনে না, ও টাকাটাকে রেখেই দেবে। কিনে দিলে বরং ও সেটা হয়তো ব্যবহার করবে, কিন্তু টাকা দিলে ওই টাকাটা আর কিছু কেনে না। এবার আমি আশীর্বাদ করে নিচ্ছি। আমি আর আশীর্বাদ করে কি বলবো, আমি একটাই আশীর্বাদ করি, তুমি মানুষের মতো মানুষ হও। টাকা পয়সা তো সবাই রোজগার করে, কিন্তু ভালো মানুষ হওয়াটা এটাই হচ্ছে সবথেকে বড়। তুমি মানুষের মতো মানুষ হও, সবাইকে নিয়ে চলো, সবাইকে ভালোবাসো, এটাই আমার বড় আশীর্বাদ। বন্ধুরা, তোমরাও আশীর্বাদ করো যেন আমার ছেলে মানুষের মতো মানুষ হতে পারে। আর তোমাদের কাছে কিছুই আমার বলার নেই। ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, সকলকে নিয়ে চলতে পারে, এইটুকু আশীর্বাদই আমি চাই। ও বলছে মা আমি এখন বড় হয়ে গেছি, এখন আর আমার এসব করো না। দেখো যতই বড় হয়ে যাক, মায়ের কাছে সন্তান চিরকাল ছোটই থাকে। এবার আমার দেওর এসছে, আমার দেওর এবার ওকে আশীর্বাদ করছে। দেওর আশীর্বাদ করার পর ওকে খাবারটা দিয়ে দেবো। প্রচণ্ড গরম তো, ও ঘেমে যাচ্ছে, পাখাটা যেহেতু বন্ধ। বলছে মা আর কিছু করো না, এবার আমাকে দিয়ে দাও, আমি খেয়ে উঠে যাই।
কিন্তু গরমেতেও কিছুই খেতে পারেনি। যাই করেছিলাম সব কিছু একটু একটু করে নিয়ে সব রেখে দিয়েছে। ওর কাকাকে বললাম, মা তো খায় না, ছেলেরটা তুই খেয়ে নে। তাই জন্য ওকে দিলাম আলাদা করে, ওগুলোকে তুলে সব দিয়ে দিলাম। যে একটা কিচ্ছুও খায়নি গরমেতে, আর ঘেমে একদম চান হয়ে গেছে। এই গরমে জন্মদিন করা মানে বিশাল ব্যাপার। যাই হোক, এত আইটেম করিনি, হালকা করেই সব কিছু রান্না করেছিলাম। কিন্তু গরমেও পারছে না, একটু হাসছে না, ঘেমে গেছে, বলছে মা আর ভিডিও করো না। যাই হোক, গরমের মধ্যে তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমার ছেলেটা মানুষ হয়, বড় হয়, মানুষের মতো মানুষ হয়। এটুকুই তোমাদের কাছে বলার ছিল। বিকেলবেলা এবার আমার ননদরা আসবে, আসলে আমরা কেক কাটবো। এই যে আমার ননদরা এসে গেছে, আমার ছেলের কেক, কেকটা ওর গরমের মধ্যে ও আবার বলছে মা কেকটা কেটেই তুমি পাখাটা চালিয়ে দিও, পাখা অফ না করলে তো এইসব কিছুই করা যায় না। যাই হোক, ওর কেকটা কাটা হচ্ছে। ওর পিসি হচ্ছে ওর ভিক্ষে মা। পিসি ওকে ভীষণ ভালোবাসে ছেলের মতো, যেহেতু ওর ভিক্ষে মা সেহেতু ওকে ছেলের মতোই ভালোবাসে। আর পাশেই রয়েছে আমার ননদের ছেলে, ও আমার ছেলের মতো। আমাদের এই দুটো ছেলেই খুব ভালো ছেলে। মা হয়ে বলছি না, আমাদের ছেলেগুলো এখনকার ছেলেদের মতো নয়। এইটা ওর ননদ, এই যে নন্দাই, আর ওই যে ওর ছেলে, আর আমার বর আর আমার খুব শাশুড়ি এখানেই আছে। ওদেরকেও একটু করে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। নমস্কার।